শীত প্রায় চলে এসেছে, আর এই শীতের সময় তোমাদের পাটাকেও নরম কোমল সফ্ট ও সুন্দর রাখতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কারণ আজকে আমি দুর্দান্ত একটা রেমেডি শেয়ার করবো যেটাতে এই শীতের সময়ও তোমাদের পাকে নরম কোমল সফ্ট ও সুন্দর রাখতে পারবে। শীতের ঠান্ডা হাওয়ায় ত্বক যেমন রুক্ষ হয়, তেমনি পায়ের চামড়া শুকিয়ে গিয়ে ফেটে যায়। এই ফাটা পা শুধু কষ্টই দেয় না, সৌন্দর্যও নষ্ট করে ফেলে। কিন্তু চিন্তা নেই, আজ আমি দেখাবো এমন একটা ঘরোয়া রেমেডি যেটা ব্যবহার করলে পা হয়ে উঠবে নরম কোমল সফট ও সুন্দর। এই ঘরোয়া রেমেডি ব্যবহার করার পর পায়ের রুক্ষতা যেন জাদুর মতো উধাও হয়ে যাবে, ফাটা ত্বক হবে মসৃণ, নরম ও উজ্জ্বল, একদম পার্লারের যত্নের মতো। তো আমরা ঘরোয়া রেমেডির মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজ তোমাদের প্রত্যেকের ঘরেই থাকে। একটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকে ভালো করে খোসা ছাড়িয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এবার এটাকে আমরা একটা স্ট্রেনারের সাহায্যে এর যে রসটা সেটা বের করে নেব। তো বন্ধুরা, পেঁয়াজের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে সালফার আর অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা জীবাণু দূর করে, পা ফাটা সারাতে সাহায্য করে আর রক্ত চলাচল বাড়ায়। এবার আমরা এক চিমটি নুন দিয়ে দিয়েছি এর মধ্যে, আর দেব বেকিং সোডা। বেকিং সোডা এমন একটা প্রাকৃতিক এক্সফোলিয়েটার যা ত্বকের খসখসে ভাব দূর করবে, পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে সহায়তা করবে। এবার এর মধ্যে আমরা নিচ্ছি লেবুর রস, আর লেবুতে সাইট্রিক অ্যাসিড, ভিটামিন সি, যা মৃত কোষ তুলতে সাহায্য করবে। এটা জীবাণু নষ্ট করবে, পায়ের দুর্গন্ধ, ইনফেকশন ইনফেকশন প্রতিরোধ করে। এবার আমরা এর মধ্যে যেটা নিচ্ছি সেটা হচ্ছে টুথপেস্ট। টুথপেস্টে থাকে মেন্থল ও অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, যা ঠান্ডা ভাব এনে দেয়, জ্বালাপোড়া কমায়। এটা ময়লা ও জীবাণু দূর করবে, ত্বককে পরিষ্কার রাখবে ও সতেজ রাখবে। এবার আমরা এর মধ্যে আরো একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। আমরা এখানে যে কোনো হলুদই নিতে পারি, রান্নার হলুদ। আমি এখানে কস্তুরি হলুদ নিচ্ছি, তো তোমরা যে কোনো হলুদ গুঁড়ো নিতে পারো। হলুদের মধ্যে কারকিউমিন থাকে, যেটা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আছে, যেটা জীবাণু ধ্বংস করবে, ক্ষত সারাতে সাহায্য করবে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কোষের ক্ষতি রোধ করে। এই উপকরণগুলো দিয়ে আমরা রেমেডিটা বানিয়েছি। এবার আমরা এটা পায়ের মধ্যে অ্যাপ্লাই করব। আমার পাটা দেখতে পাচ্ছ কতটা খসখসে হয়ে গেছে, কেননা প্রতিদিন এটা যত্ন করার সময় পাওয়া যায় না, তো সময়ের অভাবেই আমরা যত্ন করতে পারি না। কিন্তু অবশ্যই এটা সপ্তাহে একদিন হলেও করতে হবে, তাহলে তোমাদের পাও এই শীতের সময়ও নরম কোমল সফট ও সুন্দর থাকবে। এটা আমি পুরো পায়ের মধ্যে লাগাবো। আর লাগাতে লাগাতে আগের ভিডিওতে যারা আমাকে কমেন্ট করেছে তাদেরকে একটু ধন্যবাদ জানাবো। হাওড়া থেকে দেখেছে সোনালী ব্যানার্জি সেনগুপ্ত।
সোনারপুর থেকে দেখেছে তন্দ্রা মণ্ডল, কলকাতা থেকে দেখেছে কাবেরী সেন, আসানসোল থেকে দেখেছে শ্যামা মাঝি। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আগের ভিডিওতে কমেন্ট করার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে পরের ভিডিওতে তোমাদেরকেও ধন্যবাদ জানাবো। সবাইকে একসঙ্গে ধন্যবাদ জানাতে পারবো না, আমি প্রতিদিন তিন থেকে চারজনকে ধন্যবাদ জানাতে পারি। তো অবশ্যই করে কমেন্ট করে জানিও, তাহলে পরের ভিডিওতে তোমাদের নামও নিতে পারবো। এবার আমরা পাটাকে ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নিলাম। এবার যে কাজটা করতে হবে, পাটাকে ভালো করে টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। তো দেখো পাটা কতটা পরিষ্কার হয়েছে সেটা তো বুঝতেই পারছো। এবার তোমরা পায়ের মধ্যে তোমরা যেটা ব্যবহার করো, মানে যে কোনো লোশন, ক্রিম, সেটা ব্যবহার করতে পারো। আর এটা ব্যবহার করার পর পাটাকে কিন্তু রেস্ট দিতে হবে, কারণ এই কাজটা রাত্রে করতে পারো। তো আমি এখানে ভ্যাসলিন ব্যবহার করলাম, তোমাদের যেটা আছে সেটা ব্যবহার করবে। আর এটা মাখার পর কিন্তু অবশ্যই কিছুক্ষণ রেস্ট নেবে, যখন তোমরা ঘুমিয়ে থাকো বা টিভি দেখো বা রাত্রে ঘুমানোর আগে এটা করতে পারো। এরকম করে থাকলে পুরো রাত্রির মধ্যে পাটা কিন্তু রিপেয়ার হয়ে যাবে।
তো এই পদ্ধতিতে তোমরা হাতকেও নরম কোমল সফট করতে পারবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নমস্কার।